একবার জেনা করেছো, তোমার কাঁধের উপরে 100 বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এখনো,
জেনাকারী শাস্তি কতটা ভয়ানক হতে পারে তা একবার শুনে যান।
এবং 1 বছরের নির্বাসন তোমার জন্য ঝুলে আছে। সূরা নূরের 1 থেকে 4 নম্বর আয়াত পড়ে দেখবে।
এটা ছিল অবিবাহিত, যারা অবিবাহিত হয়ে জেনা করে তাদের শাস্তি। এ পর্যায়ে জানব বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তাদের শাস্তি কি হতে পারে।
আর যারা বিবাহিত ব্যক্তি, যে দেবর ভাবি জেনা করেছেন, দুলাভাই শালী জেনা করেছেন,
কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন এবং যদি আপনার আশেপাশে এসব ঘটনা ঘটে থাকে তাহলে সেই সব ব্যক্তিকে মেনশন করে ভিডিওটি পাঠিয়ে দিন।
প্রতিবেশী প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করেছেন, অমুক কর্মকর্তা অমুক কর্মকর্তার স্ত্রীর সাথে জেনা করেছেন,
এ পর্যায়ে শুনব বিবাহিত ব্যক্তিদের শাস্তি কি হতে পারে।
আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন।
এ পর্যায়ে শুনে নিব ইসলামের বিধান অনুযায়ী জেনাকারীর অপরাধ ও শাস্তি কী স্বরূপ হতে পারে।
কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলামে, সেটা হলো রজম, কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, এটা ইসলামের বিধান।